আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টোকেন কি। C প্রোগ্রামিং ভাষায় টোকেন হলো প্রোগ্রামের ক্ষুদ্রতম উপাদান যা কম্পাইলার চিনতে পারে। প্রোগ্রামে ব্যবহৃত প্রতিটি শব্দই এক একটি টোকেন। সি ভাষায় প্রধান ছয় প্রকার টোকেন আছে, সেটা হচ্ছে ছয় ধরনের টোকেন কি কি আছে দেখো। কিওয়ার্ড, ইন্টিজার, রিটার্ন, if, এগুলো হচ্ছে এক একটা keyword. Identifier, age, total sum, main, এগুলো হচ্ছে এক একটা identifier. Operator, plus, minus, into, divided, এগুলো হচ্ছে এক একটা operator. Literal, ten comma three point one four, A grade, hello, এই যে আমরা এগুলো করি এটার জন্য হচ্ছে আমাদের লিটারাল লিটারাল। তারপরে সীমাবদ্ধ মানে পাংচুয়েশন, এই যে আমরা সেকেন্ড ব্রেকেট, ফার্স্ট ব্রেকেট, তারপরে আমরা একটা কমা, ডাবল কমা, সেমিকোলন ব্যবহার করি, এগুলো হচ্ছে আমাদের সীমাবদ্ধক বা পাংচুয়েশন। কমেন্ট, এই যে আমরা ডাবল স্ল্যাশ, ওয়ান স্ল্যাশ, তারপরে হচ্ছে কমেন্টে ব্যবহার করা হয়। এখন দেখো একটা উদাহরণের সাহায্যে আমরা দেখাই, তাহলে তোমাদের এটা বুঝতে ক্লিয়ার হবে। Hash include stereo dot H দিয়ে আমরা স্টার্ট করলাম, ইন্টিজার মেইন ফাংশন দিয়ে শুরু করলাম। এখানে ইন্টিজার হচ্ছে একটা কিওয়ার্ড, মেইন হচ্ছে একটা আইডেন্টিফায়ার। দেখো প্রত্যেকটা কিন্তু আমরা বুঝাই দিচ্ছি এবং নীল কালি দিয়ে কিন্তু একদম বাংলায় লিখে দিচ্ছি। ইন্টিজার হচ্ছে একটা কিওয়ার্ড, মেইন হচ্ছে identifier. Integer number equal to ten, এখানে ইন্টিজার হচ্ছে একটা কিওয়ার্ড, নাম্বার হচ্ছে আইডেন্টিফায়ার, টেন হচ্ছে লিটারাল। প্রিন্টএফ মানে এখানে দেখো নাম্বার পার্সেন্টেজ ডি, যেহেতু আমরা এখানে একটা পূর্ণ সংখ্যা ব্যবহার করেছি তাই পার্সেন্টেজ ডি কমা নাম্বারে এটা সংরক্ষিত থাকবে। প্রিন্টএফ হচ্ছে একটা ফাংশন, নাম্বার হচ্ছে পার্সেন্টেজ ডি, এটা হচ্ছে একটা লিটারাল, এবং পার্সেন্টেজ ডিটা আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব, দশমিকের ক্ষেত্রে percentage two F. Return zero, return হচ্ছে একটা কিওয়ার্ড, জিরো হচ্ছে লিটারাল। তারপরে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিন্তু শেষ করলাম, যেগুলো হচ্ছে আমাদের সীমাবদ্ধকতা, মানে শুরু করছি অবশ্যই শেষ করতে হবে, না হলে কিন্তু এরর দেখাবে। টোকেন প্রোগ্রামের মূল গঠন তৈরি করে এবং প্রতিটি উপাদানকে আলাদা করে চিনতে সাহায্য করে। আশা করি এই টপিক্সটির মাধ্যমে তোমরা তোমাদের অনেকগুলো সলিউশন পেয়ে গেছো এবং জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।